বাংলাদেশের হানাফিদের উস্তাদ আমরা আমার আমার বংশটা আলিয়া ওয়ালাদের উস্তাদ আমার বাবা উস্তাদ আমার নানা গোষ্ঠী বাইতুল প্রথম খতিবটা আমার মামা মুক্তি আব্দুল ময়ের সাহেব লালবাগ মাদ্রাসার মুক্তি বঙ্গবন্ধু শেখ মুজিব নিজে ওনাকে বাইতুল মোকারমের খতিব নিয়োগ করেছিলেন মুক্তি ফজলুল হক আমিনে ছিলেন আমার মামারই ছাত্র এরপরে যারা আছে ছোটখাটো লক্ষ লক্ষ কমই বললাম আমার মামা গোষ্ঠীর ছাত্র পড়া হানা বিষয় আমার আলিয়া এরা আমার বাবা গোষ্ঠীর ছাত্র বর্তমান যে বাইতুল মোকার আমার ক্ষতি উনি আমার বাবার কাছে পড়ছে কিন্তু আমার বাবার আদর্শ কিছুই নাই হয়তো ওনার কাছে আল্লাহ আলম এই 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 আর আমি নাম নিচ্ছি না বাঘা বাঘা আলেম তামিল মিলতের প্রিন্সিপাল আল কোরআন একাডেমি লন্ডনের যে পরিচালক হাবেজ মনির মনিরুজ্জামান আরো আরো বাঘা বাঘা আলেম এরা আমার বাবা গোষ্ঠীর ছাত্র তো ওনারা তো হানাফি তো আমি যেই হানাফি ব্লক থেকে এসে আপনাদের এখানে বসে গেছি এ দ্বারা কি বুঝলেন যে এখন আর কোনো পার্থক্য নাই ইনশাল্লাহ পার্থক্য উঠে যাবে আমরা এক হয়ে যাব হাদিস সব হাদিস ওলা হয়ে যাব ইনশাল সহি হাদিসের বিজয় হয়ে যাবে ঠিক আছে ইনশাআল্লাহ এগুলি আমরা রাখতে চাই না বিশ্বব্যাপী সব মুসলিমরা এক হয়ে যাক সারা বিশ্বকে হেদায়েতের দিকে টেনে আনুক কুনতুম খয়রা ওম্মাতিন উখরে নাস। তোমরা শ্রেষ্ঠতম জাতি তোমাদেরকে মানব কল্যাণে এই পৃথিবীতে বের করে আনা হয়েছে মানুষের কল্যাণে নিয়োজিত হ আর হানাহানি মারামারি ইনশাল্লাহ এগুলি করা যাবে না আলে হাদিস ভাইদের মধ্যে আবার তেরো দল কিসের তেরো দল কোন দল নাই সব মুসল সব মুসলিম সব কি খাঁটি মুসলিম কোরআন সন্না কোরআন সহি মুসলিম আলা ফাহমিস সাহাবা আমাদের শেখ সাইদুল্লাহ মাদানি হাফেজ আল্লাহ উনি একটা কথা জোর দিয়ে বলে গেছেন কুরআন হাদিস হইলেই কেবল হবে না কুরআন হাদিসের বুঝটাও কুরআন হাদিসের বুঝ হইতে হবে নিজের বুঝটা হইলে হবে না আর ওইটার জন্য সাহাবিদের বুঝকে আনতে হবে কুরআন সুন্নাহ আলা ফাহমিস সাহাবা কুরআন সুন্নাহকে সাহাবিদের বুঝ অনুসারে ফল করলেই দেখবেন হানাভিও নাই আলে হাদিস এই আলে হাদিস নামটা আছে কিন্তু এটা দিয়ে কোনো দল আমরা আর করব না এই নামে কোনো দল করবো না এই নামে কিছু পন্ডিত থাকবে মানে ঠিক না আর কিছু থাকবে না গ্রুপিং থাকবে না না থাকা উচিত এর দ্বারা কাফেররা বিজয়ী হচ্ছে আমাদেরকে ডিভাইড করে করে তারা ডিভাইড এন্ড রুল মুসলমানদেরকে খালি দলে দলে বিভক্ত করো আর শাসন করো এটা ইবলিসের নিয়ম অতএব এগুলি আমরা কমিয়ে আনছি ইনশাআল্লাহ কোরআন এবং সহি আদিসের ভিত্তিতে সারা বিশ্ব মুসলিম এক হয়ে যাবে ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় আমার লক্ষ্মীপুর জেলায় একজন আলে আদিসও ছিল না আলে আদিস কি আমি জানতামও না আমার নজরে পড়ে নাই আজকে আমি বসিকপুর আমার লক্ষ্মীপুরে গেলে আমি দেখি সকল মসজিদে জোরে আমিন চলছে বুকে হাত বাঁধা চলছে পায়ে পায়ে মিশা চলছে সহি আকিদের আলোচনা সহি সুন্দর কথা চলছে আলহামদুলিল্লাহ এগুলো তো ইসলামের বিজয়ের লক্ষণ আল্লাহ তালা আমাদের ইসলামকে বিজয়ী করুন